নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী। নিরামিষ দিনের জন্য আজকে আমি দারুণ সুস্বাদু একটি নিরামিষ অমলেট কারি আপনাদের সাথে শেয়ার করব। আর নিরামিষ দিনে এই রকম সুস্বাদু একটি নিরামিষ অমলেট কারি থাকলে যারা নিরামিষ খেতে পছন্দ করে না তারাও হাসি মুখে খেয়ে নেবে। এটা কিন্তু ছোট থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। আর নিরামিষ দিনে এই রেসিপিটি বানানোর জন্য আপনার কাছে বারবার আবদার করবে। চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি শুরু করা যাক। এই নিরামিষ অমলেট কারিটি বানানোর জন্য এখানে একটা আমি কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আজকের নিরামিষ রান্নাটি আমি সর্ষের তেল দিয়েই করব, কারণ নিরামিষ রান্না সর্ষের তেলে খেতে বেশি ভালো লাগে। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনারা যে যেমন ঝাল খান সে সেরকম দেবেন। দিয়ে দিয়েছি গ্রেট করা আদা, আপনারা ছোট ছোট করে কুচিয়ে দিতে পারেন। সমস্ত মশলাগুলিকে কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। একটা খুব সুন্দর গন্ধ উঠেছে। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এবার মশলাগুলিকে আবার কিছুটা নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। একটা বড় সাইজের আলুকে আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। আলুগুলিকে আমি হাতের সাহায্যে ভেঙে দিচ্ছি। বন্ধুরা, আপনারা গ্রেটার দিয়েও গ্রেট করে দিতে পারেন। আলুগুলিকে 3 থেকে 4 মিনিটের মতো মশলার সাথে কষিয়ে নিতে হবে। আলুর বড় টুকরোগুলিকে একটু ভেঙে নিতে হবে। এইভাবে বড় টুকরোগুলিকে ভেঙে নিয়ে মশলার সাথে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি নুন। এবার এটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। খেয়াল রাখতে হবে আলুর বড় টুকরোগুলি এর মধ্যে না থাকে। ছোট ছোট টুকরো থাকলে মুখে পড়লে যেটা খেতে ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আলুটাকে 3 থেকে 4 মিনিট ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই যে পুরটা তৈরি হয়েছে তার থেকে একটুখানি পুর আলাদা করে তুলে নিচ্ছি। এই পুরটা নিয়ে আমি কি করব এটা আপনাদেরকে পরে দেখাবো। আর বাকি পুরটা একটা জায়গার মধ্যে নামিয়ে নিয়ে পুরোপুরি ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, আমি এখানে 3টে পাঁপড় নিয়েছি। আপনারা বেশি করে পাঁপড় নিয়েও বানিয়ে নিতে পারেন। এখানে একটা থালায় জল নিয়ে নিয়েছি। এবার পাঁপড়টাকে এর মধ্যে আমি ডুবিয়ে দিচ্ছি। এদিক ওদিক করে ভালো করে ডুবিয়ে দিচ্ছি, কিন্তু এই পাঁপড়টাকে বেশি ডোবানো যাবে না। বেশি ডুবিয়ে দিলে পাঁপড়টা ছিঁড়ে যাবে। আমি আরেকটা পাঁপড়কেও ভালো করে ডুবিয়ে নিচ্ছি। আপনারা যদি বেশি পাঁপড় তৈরি করেন তাহলে একসাথে পাঁপড়গুলোকে ডুবাবেন না, ডুবালে পাঁপড়গুলি ছিঁড়ে যাবে। অল্প অল্প করে ডুবাবেন আর তৈরি করবেন। সব পাঁপড়গুলোকে ভিজিয়ে আমি একটা জায়গার মধ্যে মিলে দিয়েছি।
এখন আমি জল ঝরানো পাঁপড়টিকে একটি প্লেটের মধ্যে নিয়েছি। আলুর পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার আলুর পুরটা মাঝখানে দিয়ে কিভাবে অমলেটগুলিকে বানাচ্ছি বন্ধুরা দেখে নিন। দুই পাশ থেকে পাঁপড়টি দেখুন ভাঁজ করে নিচ্ছি। বানানো কিন্তু খুবই সহজ। পাঁপড়টি যেহেতু নরম হয়ে গেছে তাই ভাঁজ করতে কোনো অসুবিধা হচ্ছে না। এইভাবে চারদিক আমি ভাঁজ করে দিচ্ছি, তাহলে ভেতর থেকে পুরটা বেরিয়ে যাবে না। তবে আস্তে আস্তে করে ভাঁজ করবেন, নইলে ছিঁড়ে গেলে পুরটা বেরিয়ে আসবে। এইভাবে হালকা হাতে চাপ দিয়ে পাঁপড়টিকে আমি অমলেটের মতো তৈরি করে নিয়েছি। আরেকটি আমি অন্যরকমভাবে বানিয়ে দেখাচ্ছি। ভেতরে আলুর পুরটা দিয়ে দিচ্ছি। এখন পাঁপড়টিকে চারদিকে দিয়ে ফোল্ড করে নিতে হবে। প্রথমে এই দিকটা ফোল্ড করে দিলাম, এবার এই পাশটাও ফোল্ড করে দিলাম। যদি মনে হয় ভাঁজ করতে অসুবিধা হচ্ছে তাহলে হাতে একটু জল নিয়ে মুখগুলি চেপে দিবেন, অথবা এক চামচ ময়দাকে গুলে নিয়ে মুখগুলিকে চেপে দিলে তাহলেই পাঁপড়গুলি খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। পাঁপড়টির দুই দিকের মুখগুলিকে মুড়ে দিয়ে অমলেটের মতো তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার তিনটি অমলেটই তৈরি হয়ে গেছে। এখন আমি এগুলিকে ভেজে নেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে গ্যাসের আঁচটা কমিয়ে দিয়েছি। তেলটা চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। ছড়ানো হয়ে গেছে। তৈরি করে রাখা সেই অমলেটগুলিকে দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটি অমলেট দিয়ে দিয়েছি। গ্যাসের আঁচটা কমানো আছে। 2 মিনিট পরে এই দুটিকে আমি উল্টে দিচ্ছি। এগুলিকে লো ফ্লেমে ভেজে নেব। হাই ফ্লেমে ভাজলে এগুলি পুড়ে যাবে, তাহলে আর ডিমের মতো কালার থাকবে না আর খেতেও ভালো লাগবে না। এইভাবে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। আমি একটি জায়গার মধ্যে তুলে নিচ্ছি। এগুলি আপনারা চাইলে চা কিংবা সসের সাথেও খেতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। এটা ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নিচ্ছি। দেখে মনে হচ্ছে পুরোপুরি ডিমের অমলেট। এবার আমি একটা মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করা আদা আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আপনারা যে যেমন ঝাল খান সেই রকম কাঁচা লঙ্কা দেবেন। এবার দিয়ে দিচ্ছি সামান্য জল। জল দিয়ে আমি এটাকে পেস্ট করে নিয়েছি। এবার একটা মশলা বানিয়ে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। যেহেতু পেস্টে কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে সেই জন্য আপনারা ঝালটা বুঝে দেবেন। এবার দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা তরকারির কালারটা সুন্দর হবে। আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। আদা ও কাঁচা লঙ্কার যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। আর ওই বাটি ধুয়েই এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। এইভাবে মশলা তৈরি করলে এটা ঠিক বাটা মশলার মতোই খেতে লাগে। এটাকে আমি ভালোভাবে গুলিয়ে নিয়েছি।
কড়াইয়ের মধ্যে সামান্য তেল ছিল, ওর মধ্যে আবার আমি তেল যোগ করে দিচ্ছি। এই সময় ফ্লেমটাকে আমি হাই করে দিচ্ছি। ফোড়নে দিয়ে দিয়েছি গোটা জিরা, আর যে মশলাটা আমি তৈরি করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এটাকে আমি ভালোভাবে কষাবো, তাহলে মশলার যে একটা কাঁচা গন্ধ আছে সেই গন্ধটা চলে যাবে এবং খেতে খুবই ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। পাঁপড়টিতে আমার আগে নুন দেওয়া ছিল, তাই আপনারা নুনটা বুঝে দিবেন। এবার এটাকে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। টমেটোগুলো দেখুন গলে গেছে এবং সুন্দর একটা তেল বেরিয়েছে। কষানোটা সুন্দরভাবে হয়ে গেছে। যে আলুর পুরটা আমি আগে তুলে রেখেছিলাম সেটাই মশলার মধ্যে যোগ করে দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, যাতে আমলেট কারিটা একটু গাঢ় গাঢ় হয় এবং খেতে খুবই টেস্টি হয়। এবার দিয়ে দিচ্ছি জল। এবার এটাকে নেড়ে চেড়ে গুলিয়ে দিচ্ছি। জলটা ফুটতে শুরু করেছে, এটাকে আমি 2 মিনিট ফোটাবো। এরপর আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা দিলে ডিমের খেয়ারিটি খেতে খুবই ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি ঘি। যে কোনো নিরামিষ তরকারিতে ঘি দিলে টেস্টটা খুবই ভালো হয় এবং খেতেও খুব ভালো লাগে। এটা আমার 2 মিনিট ফোটানো হয়ে গেছে। এইবার আমি ভেজে রাখা অমলেটগুলিকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি একটা একটা করে অমলেট এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে খুব বেশি ফোটাবো না, এটাকে 1 মিনিট ফোটালেই আমার অমলেটের কারিটি তৈরি হয়ে যাবে। 1 মিনিট হয়ে গেছে, দেখুন অমলেট কারিটি তৈরি হয়ে গেছে। নিরামিষ দিনে আপনারা খুব সহজেই এই রকমভাবে অমলেট কারি বানিয়ে খেতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। এবার আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, কতটা লোভনীয় লাগছে। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না। এই রকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন।